খাজা উসমান হারুনি একদিন দেখে খাজা মঈনুদ্দিনের দিকে তাকায়া, হাই হাই, আমার মঈনুদ্দিন অল্প বয়সে, বাচ্চা বয়স, অল্প বয়সে বেলায়েত স্তরে পৌঁছে গেছে। একদিন তার বেলায়েতের ক্ষমতা পরীক্ষা করার জন্য আপনারা যার পক্ষে বসে আছেন দেখেন আপনাদের লাভ কি, এ তো এসে গেলেন। খাজা মঈনুদ্দিনকে বললেন, মঈনুদ্দিন, ওই যে আগুন পূজারীরা আগুনের পূজা করে, ওখান থেকে আমার জন্য একটু আগুন নিয়ে আসো। মঈনুদ্দিন আগুন আনতে গিয়ে বলতেছেন, আপনারা আগুনের পূজা করেন? হ, আমার পীর সাহেব কিবলা বলছে একটু আগুন দিতে দেবেন। সকলে কয়, দেখো আমরা আগুনের পূজা করি, আগুন তো দেওয়া যাবে না। আচ্ছা, আপনারা আগুনের পূজা করেন কেন? একটা বাচ্চা ছেলে প্রশ্ন করতেছেন, আগুনের পূজা করেন কেন? আচ্ছা, আপনারা যে আগুনের পূজা করেন, একজন আগুনের ভিতরে জানতো দেহি, জানতো? হগল পূজারীরা কয়, মঈনুদ্দিন কি পাগল নাকি, আগুনের ভিতরে কি যাওয়া যায়? কইতে আপনারা পূজা করেন, যাইতে পারবেন না। আমি মঈনুদ্দিন আগুনের পূজা করি না, আমি একটু আগুনের ভিতরে যাই। হগল আগুন পূজারীরা কয়, বাবা যাইও না, পুরে ছাই ছাই হয়ে যাইবা। খাজা মঈনুদ্দিন কয়, দেখি আগুনের ক্ষমতা আছে কিনা আমারে পুরাইবার, আমি একটু ভিতরে যাই। খাজা মঈনুদ্দিন আস্তে আস্তে আগুনের ভিতরে ঢুকছে, ভিতরে গিয়া দাঁড়ায় রইছে। তার জীবনী লেখে, প্রথমত পায়ের জুতাটা আগুনে দিছে, পায়ের জুতা, দেখি আমার জুতাটা নিয়ে ফুরাইতে পারে। দেখে জুতা আগুনের ভিতরে দিলে জুতার আবার বাহির করে দেহে জুতারের রং দিয়া দিছে। এই পূজারীরা কিসের পূজা করস? একজন যাস না ভিতরে। কয় সম্ভব না। কয় আমি যাই। মঈনুদ্দিন ভিতরে গিয়ে দাঁড়ায় রইছে। অথচ নমরুদ যখন আগুন করে ইব্রাহিম খলিলকে আগুনে দিয়েছিলেন, আমার আল্লাহ নোটিশ করেছে আগুনকে, এই আগুন ঠান্ডা শান্তিদায়ক হয়ে যাও, আমার ইব্রাহিম তোমার মধ্যে, যাতে ইব্রাহিমের কোনো ক্ষতি না হয়। অথচ আমরা আখিরি নবীর উম্মত, খাজা মঈনুদ্দিন আমানুদখুলু ফিস সিলমি কাফার মধ্যে ঢুকার কারণে আগুনে ঢুকার সাথে সাথে বিনা নোটিশে আগুন ঠান্ডা ফুল বাগান হয়ে গেছে। অনেকক্ষণ দাঁড়িয়ে আছে খাজা মঈনুদ্দিন, যার পক্ষে আপনারা বসে আছেন, দাঁড়িয়ে আছেন, এই পক্ষটা গেলে কি লাভ? তারপরে সামনে বাড়ছি, এবার দাঁড়িয়ে আছে। কিছুক্ষণ পর আগুন দেখে তার গায়ে ধরে না। আগুন কয়, ধরতাম তো, যে নবীর উম্মত হয়ে আইছো, এই নবীর উম্মতের আমি আগুনের ধরার সাহস, দুনিয়ার আগুন কেন, জাহান্নামের আগুন পর্যন্ত ধরার সাহস নাই। বাস্তবে আসুন, এই নবীর পক্ষে গিয়েছিলেন, আপনারা তো নবীর পক্ষে দাঁড়িয়ে আছেন, বসে আছেন। এই নবীর পক্ষে গিয়েছিলেন একটা মাছ সমুদ্র থেকে একজন নবীর আদরের উম্মত একটা মাছ ধরে আনলেন। মাছটা খুব সুন্দর, ফাজাইলে দুরুদের মধ্যে লেখে, মাছটা ধরে আনার পর মাছটাকে বিবিকে দিলেন, মাছটা কাইটা ভালো করে ভাজি করো, এই মাছটা আমি খাবো। বিবি মাছ খুব ভালো করে কাটলেন, কাইটা পানি দিয়ে ধুইতেছেন, কিন্তু এত কাটার পরেও মাছটা পানিতে মরে নাই, জীবিত। ভালো করে লবণ টবণ দিয়ে ভালো করে ধুইলেন, কিন্তু ধোয়ার পরও মাছ মরে নাই, মাছ খালি নড়ে। অবশেষে তেল দিয়ে মাছকে ভাজি করতে চাইলেন, মাছ ভাজি করবেন, কিন্তু এত গরম তেলের মধ্যে মাছ মরে না, ভাজিও হয় না, খালি নড়ে।
বিবি আবার বেশি করে তেল দিয়ে এবারে তিন তিনবার করে তেল ভালো করে দিয়ে আগুনের মতো গরম করে মাছ ছেড়ে দিলেন। কিন্তু মাছ বেশি তেল দিলে আরো শান্তি লাগে, মাছ পানির মতো তেলের ভিতরে ঘুরে। বিবি বলেন, আশ্চর্য, এটা কি মাছ মেরে আনলেন? মাছ তো মারতেই পারি না, ভাজি করবো কিভাবে? এবার ওই লোকটা বলতেছেন, দাও তো, এটা নবীজির কাছে নিয়ে যাই। ইয়া রাসূলুল্লাহ, এই মাছটা ধরে আনলাম, মারলাম, কাটলো, ভাজি করলো, কিন্তু মাছ তো ভাজি হয় না, মরে না, জীবিত, বুঝতেছি না। এত গরম আগুনের তেলের মধ্যে দিল, কিন্তু মাছ তো ভাজি হয় না। এমনি সময় জিবরাইল এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, এই মাছটা যখন এই লোকটা মারছিল, ওই মাছ তখন আপনি নবীর উপর দুরূদ শরীফ পড়তেছিল। হুজুর জানিয়ে দেন, আপনার পক্ষে থাকার কারণে, আপনি নবীর ভালোবাসায় দুরূদ পড়ার কারণে গো নবী, এই মাছটাকে আইনা কাটলেন, কাটার পরও মরে না, লবণ দিয়ে ধুইলেন তারপরও মরে না, তেলে ভাজি করলেন তারপরে মরে না। এই দুনিয়ার আগুন দিয়ে লাল লাল করে তেল ওই মাছ ছেড়ে দিয়েছে, মাছ মরে না, আগুন তার গায়ে ধরে না। নবী গো আপনি জানিয়ে দেন, আপনি নবীর পক্ষে যারা থাকবে, আপনি নবীর উপর দরুদ ও সালাম যারা পাঠ করবে গো নবী, এই দেশের আগুন কেন, জাহান্নামের আগুন পর্যন্ত ধরবে না। সেই নবীর পক্ষে ছিলেন খাজা মঈনুদ্দিন। আল্লাহু আকবার বলুন। খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি সেই নবীর পক্ষের মেহমান ছিলেন। আগুনের ভিতরে ঢুকে আছেন, কিন্তু আগুন খাজা মঈনুদ্দিনের গায়ে লাগে না। মঈনুদ্দিন বলেন, আমার গায়ে তো আগুন ধরে না, দেখি তো আমি মঈনুদ্দিনের পক্ষে যদি কেউ আসে। আপনারা কি মঈনুদ্দিনের পক্ষে থাকতে রাজি আছেন? এখন মঈনুদ্দিন প্রমাণ করতেছেন, আমি মঈনুদ্দিনের পক্ষে যদি কেউ আসে তাকে আগুনে ধরে কিনা। এক হিন্দু ভদ্রলোক, আগুন পূজারী হিন্দু ভদ্রলোকের একটা বাচ্চা কুলে নিয়ে দেখতেছিল ঘটনাটা। খাজা মঈনুদ্দিন আবার বাহির হইয়া ওই হিন্দু ভদ্রলোকের কুল থেকে বাচ্চাটা টান দিয়ে আইনা নিজের কুলে নিয়া ওই আগুন পূজারী হিন্দু ভাইয়ের বাচ্চা সহ আবার আগুনের ভিতরে ঢুকলেন। হগল আগুন পূজারীরা কয়, আরে মরছে মরছে, খাজা মঈনুদ্দিন মরতো, আমাদের বাবুর ফুলাটা কেন নিল? হাই হাই, এই বাচ্চাটাকে কেন নিয়ে মারলো? অনেকক্ষণ পরে খাজা মঈনুদ্দিন বলতেছে, আল্লাহ আমারও তো আগুনে ধরে না, আমার পক্ষে যদি কেউ থাকে তাকে ধরে কিনা প্রমাণ করলাম। দেখে তার গায়েও, এই হিন্দু বাচ্চাদের গায়েও আগুনে ধরতে পারে না। বেরিয়ে আসলেন, সবাই পরীক্ষা করতেছে, দেখি আমাদের বাবুর পোলায়ের নিয়ে আবার আগুনে জ্বালাইছে। চেকচুক করে দেখে একটা পশম পর্যন্ত আগুনে পোড়াইতে পারে না। এই অবস্থা দেখে তার জীবনী লেখে, ওখানে 850 হিন্দু আগুন পূজারী ছিলেন। এই অবস্থা দেখে 850 আগুন পূজারী খাজা বাবার হাত ধরে কালিমা পড়ে মুসলমান হয়ে গেলেন।
এবার আসছে খাজা মঈনুদ্দিন 850, প্রথম ধাপে 850 হিন্দুকে কালিমা পড়ে মুসলমান বানিয়ে পীর সাহেব কেবলার সামনে, হুজুর আমার দেরি হয়ে গেছে, আগুন কই? হুজুর আগুন আনছি না, কি করছো? হুজুর এই ঘটনা। এবার খাজা উসমান হারুনি কয়, মঈনুদ্দিন তোমার এই কাজের জন্যই তো আমি তোমারে পাঠাইছি, চলো মঈনুদ্দিন তোমাকে আমার আল্লাহর ঘর খানায় কাবা নিয়ে যাই, আমার আল্লাহর দরবারে হাজিরা দিয়ে আসি। আমার মঈনুদ্দিন যে উচ্চস্তরে পৌঁছে গেছে, খানায় কাবার পাশে নিয়ে ডাকতেছে, ও খানায় কাবার মালিক, আমার মঈনুদ্দিনকে তুমি কবুল করো। গাইবি আওয়াজ হইতেছে, ও উসমান হারুনি, তোমার মঈনুদ্দিনকে আমি আল্লাহ কবুল করেছি। এবার খাজা উসমান হারুনি বলেন, মঈনুদ্দিন রে চল সোনার মদিনায় যায়। আরে মঈনুদ্দিন চল রে, আমি আমার নবীর দরবারে তোকে হাজিরা দিয়ে আসি, নবীর দরবারে তোরে পৌঁছে দিয়ে আসি। মঈনুদ্দিনকে নিয়ে চলে গেলেন সোনার মদিনায়। রওজা পাকের পাশে দাঁড়ায় ডাকতেছে, আল্লাহর বন্ধু গো, আমার আল্লাহ আমার মঈনুদ্দিনকে কবুল করেছে, আপনি নবী আমার মঈনুদ্দিনকে কবুল করুন। সঙ্গে সঙ্গে রওজা পাকের ভিতর থেকে আওয়াজ আসতেছে, বলুন আমার নবী রওজার ভিতরে আছে কিনা? রওজার ভিতর থেকে আওয়াজ আসতেছে, খাজা উসমান হারুনি, তোমার মঈনুদ্দিনকে আমার আল্লাহ কবুল করার আগে আগে আমি নবীর কাছে আমার আল্লাহ পরামর্শ করে গেছে। তোমার মঈনুদ্দিন কবুল করার আগে আমারেও জিগাইছে আমার আল্লাহ, আমার সাথেও পরামর্শ হয়েছে। তোমার মঈনুদ্দিন কোথায় আছে আমার সঙ্গে? লম্বা ঘটনা সংক্ষেপ করে দিলাম। এশারের নামাজ শেষ হয়ে গেলে ঘোষণা দিচ্ছে খাদেম, আমার নবী রোজার ভিতর থেকে খাদেমকে বলে দিলেন, আজকে কোন মঈনুদ্দিনের কথা শোনার জন্য আপনারা বসে আছেন? ডাকতেছে খাদেমকে নবী এশারের নামাজের পর মঈনুদ্দিনকে থাকতে বলো। মসজিদে নববীতে এশারের নামাজের পর কোনো মানুষ থাকতে দেয় না, মসজিদে কোনো মানুষ ঘুমাইতে দেয় না, মসজিদে নববীর সকল দরজাগুলো বন্ধ করে দেওয়া হয়। কিন্তু নবীজি খাদেমকে দিয়ে ডাকতেছেন, মঈনুদ্দিনকে থাকতে বলেন। খাদেম ডাকতেছে, মঈনুদ্দিন কে থাকেন? হাজার হাজার মানুষের সামনে মঈনুদ্দিন উল্লেখ করলে খাদেম বলতেছেন, মঈনুদ্দিনকে থাকো। অনেক মঈনুদ্দিন দাঁড়াইলেন। হায় হায়, কোন মঈনুদ্দিনের কথা বললো নবী গো, কোন মঈনুদ্দিন? নবীজি রোজার থেকে বললেন, খাজা মঈনুদ্দিন চিশতি। ডাকলেন মঈনুদ্দিন চিশতিকে, বললেন আমি, আপনি থাকেন, সব যান। রোজার পাশে বসে আছে, মসজিদের দরজা সব বন্ধ হয়ে গেছে। খাজা মঈনুদ্দিন বলেন, আমি নবীজির রোজার পাশে বসা গো, রাত্র যখন গভীর হলো, আমার নবী রোজা পাকের মাঝখান দিয়ে একটা উদিত সূর্যের মতো এমন সুন্দর চেহারায় আমার নবী রোজার ভিতর থেকে বেরিয়ে গেলেন। আল্লাহু আকবার বলো। খাজা মঈনুদ্দিন বলেন, আমি বেহুশ হয়ে গেলাম, কি দেখলাম কি দেখলাম কি না। আমার নবী মাথায় হাত বুলায় বলতেছে, মঈনুদ্দিন রে, বেহুশ হইলে হবে না, আমি তোমাকে ইসলামের প্রচারের জন্য আমি হিন্দুস্তানে পাঠাবো।
নবী হিন্দুস্তানে কার পক্ষ থেকে আসলেন? তাই তাকে আতায়ে রাসূল বলা হয়। আজকে সেই খাজা বাবার স্মরণে কারা হ্যান্ডবিলে উল্লেখ করেছেন, এই খাজার স্মরণ আমার নবীর মদিনায় যাইয়া লাগবে। আল্লাহু আকবার বলুন। খাজা বাবা ডাকতেছেন, নবী গো, আমি তো হিন্দুস্তানের রাস্তা চিনি না। আমার নবী দেখাইয়া দিলেন, এইভাবে এইভাবে যাইবা, ম্যাপ করে দিলেন। খাজা বাবা বলেন, আমার নবী ম্যাপ করে দেওয়ার সঙ্গে সঙ্গে দেখি আমি মদিনা থেকে একেবারে হিন্দুস্তান পর্যন্ত সব দেখা যায়। আইসা পৌঁছে গেলেন হিন্দুস্তানের জমিনে। লম্বা ঘটনা সংক্ষেপ করে দিলাম, শেষ পর্যায়ে রাত্র শেষ। খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি এসে গেলেন হিন্দুস্তানের জমিনে। এসে পিতৃরায়ের বাড়ির কাছাকাছি, রাজা পিতৃরায়ের বাড়ির কাছাকাছি এসে উনি আস্তানা গাড়লেন। পিতৃরায় কয়, ওই এক মুসলমান ফকির নাকি আসছে, আমার এখানে বসতে চায়, যেখানে আমি ঘোড়াগুলি বান্ধি, আমার ঘোড়ার জায়গার মধ্যে সে বসতে চায়, তাকে এখান থেকে তাড়িয়ে দাও। অনেক লোকজন আসলেন পিতৃরায়ের পক্ষ থেকে, এই মঈনুদ্দিন এখান থেকে সরে যান। মঈনুদ্দিন বলেন, বাবা রাগারাগি করো কেন, আমি তো রাগারাগি করি নাই। আচ্ছা বসেন, আপনারা বসেন। যারা আইছিল মঈনুদ্দিনকে তাড়াইয়া দিত, মঈনুদ্দিন তাদেরকে বসাইলেন। একটু পরে কো আপনারা যানগা। যারা বসাইছিল যাইবাগার কইছে, তারা তো খালি উঠতে চায়, কিন্তু ফাঁসা মাটির সাথে লাইগা গেছে, খালি টানে। হাই হাই, এটা কি অলিদের কেরামত? অলিদের এইরকম আল্লাহর ওলিরা সমস্ত পৃথিবী জুড়ে কেরামত দিয়ে ইসলাম প্রচার করেছে। বোমাবাজি করে নয়, সন্ত্রাসী করে নয়, মেশিন গান দিয়ে নয়, শুধুমাত্র কেরামত দিয়ে ভারতের জমিনে খাজা মঈনুদ্দিন 92 লক্ষ হিন্দুকে মুসলমান করেছে। আজকে যাইয়া দেখেন সেই বিশ্বাসের উপর খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহর মাজার প্রাঙ্গণে উরুস মুবারক উপলক্ষে মুসলমান যদি হয় 50,000, হিন্দু হয় 75,000। হিন্দুরা পর্যন্ত খাজা বাবাকে এত মানা মানে, কিন্তু মানে না শুধু মুসলমানের সন্তান। বলুন, আল্লাহর অলিরা কি কোনোদিন কারো ক্ষতি করেছে? এরকম অলিদের পক্ষে থাকলে বাবা কি লাভ হয়? এক একজন অলি হাসরের দিন এক একজন অ্যাডভোকেট হবেন। আল্লাহ যেদিন বিচারের কোর্ট নিয়ে বসবেন, এক একজন অ্যাডভোকেট হবেন আল্লাহর অলি। হাসরের দিন আপনার পক্ষে মুখ করতে পারবেন। হাসরের দিন আল্লাহর কোর্টের উকালতি হবে খাজা বাবা, গাউসে পাক, খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি, আমানত শাহ, বদর শাহ, মহসিন আউলিয়া, গাউসে পাক, গাউসে মাইজভান্ডারী, তারা হবে আপনাদের পক্ষের উকিল।
ভালো উকিল পক্ষে থাকলে দেখেন কত সুন্দর সুবিধা হয়। আমাদের এলাকায় এক ঘটনা ঘটছিল, এক ছাত্রী কলেজে পড়ে, ভালো ছাত্রী, কিন্তু তার বাবার অনেক পয়সা। আর এক ছাত্র চেহারা খুব সুন্দর, তার বাবার পয়সা নাই। ছাত্রী তো চেহারা সুন্দর ছেলে পায়া তার সাথে ভালোবাসা, ভালোবাসা আছে না বাংলাদেশে? ভালোবাসা করে একদিন মহিলা পরামর্শ দিলেন ছেলেরে, তোমার বাবার তো কিছু নাই, আমার বাবার বহুত কিছু আছে, আমি 50,000 টাকা নিয়ে আইছি, চলো দুইজনে উদাও হয়ে যাই। এমন উদাও হয়ে যায় না, ছেলে মেয়ে নাই। মেয়ের বাবা কয়, আমার মেয়ে নিয়ে গেছে ফকিন্নির পোলায়, বুঝামু শিয়ালে কয় বাচ্চা দেয়। কেস করে দিলেন থানায় গিয়ে, ওসি সাহেব আমার মেয়েকে অপহরণ করে নিয়ে গেছে ফকিন্নির পোলায়, আমি 8 দিনের মধ্যে অ্যাকশন চাই। কেস করে দিলেন কোর্টে। ওসি সাহেব এইভাবে তো পুলিশ পাঠায়া সারা দেশে তল্লাশি দিয়া তার মেয়েকে উদ্ধার করে নিয়ে আসছেন। মেয়েরে বাবা বুঝাইছে, তুই কোর্টে জিগাইলে তুই কইবি আমারে জোর করে নিয়ে গেছে। মেয়ে কোর্টে গিয়ে বললেন, ম্যাজিস্ট্রেট সাহেব আমাকে জোর করে ধরে নিয়ে গেছে। এমন চাপা চাপছে কেস, পুলিশ তো 2 দিন পর পর নারী অপহরণ কেসের ওয়ারেন্ট নিয়ে ওই লোকের বাড়িতে যায়, কিন্তু হ্যাঁ তো বাড়িতে আসে না। মেয়ের মা, ছেলের মা বাবা একবারে গরিব মানুষ, তারা কানতে কানতে, কেন তুই গেলে এই কাজ করতে? একদিন আরেকজন জ্ঞানী ব্যক্তি বলেন, আপনারাও আরেকটা কাউন্টার কেস করেন না। মেয়ের বাবা, ছেলের বাবা গেছে উকিলের কাছে, উকিল সাহেব।